তো আমরা ভগবদ গীতার বিষয়ে ধারাবাহিকভাবে আলোচনা করতেছি। আজকে হচ্ছে ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের তেরো নম্বর শ্লোক। আর আমরা তেরো নম্বর শ্লোকে আমরা কালকেও আলোচনা করেছিলাম ভগবান দেহ এবং আত্মা সম্বন্ধে জ্ঞান প্রদান করতেছেন। আজকে হচ্ছে তেরো নম্বর শ্লোকে আরো বিস্তারিত বর্ণনা করতেছেন। তো তেরো নম্বর শ্লোকে সেখানে বলা হয়েছেন আমাদের জন্ম এবং কিভাবে পরিবর্তন হয় সেই সম্বন্ধে তিনি অর্জুনকে ভগবান কৃষ্ণ অর্থাৎ গুরু হয়ে কৃষ্ণ অর্জুনকে শিক্ষা প্রদান করতেছেন। তো আমরা তেরো নম্বর শ্লোক শ্রবণ করব। তেরো নম্বর শ্লোকে আমরা দেখতে পারবো সেখানে ভগবান কৃষ্ণ কি বলেছেন। দেহে নহস্মিন যথা দেহে কুমারম যৌবনম জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র না মহ্যতে। এখানে এই শ্লোকের অনুবাদে বলা হয়েছে দেহি আত্মা, দেহ যেভাবে কোমর যৌবন জড়ার মাধ্যমে তার রূপ পরিবর্তন করে চলে, মৃত্যুকালে তেমনি ওই আত্মা এক দেহ থেকে অন্য দেহে আরেকটি দেহে দেহান্তরিত হয়। ধীর ব্যক্তিরা কখনো এই পরিবর্তনে মুহ্যমান হন না। এখানে ভগবান আজকে অর্জুনকে বলছেন দেহি, অর্থাৎ আজকে বিশ্লেষণ করা হয়েছে দেহ এবং আত্মা সম্বন্ধে জ্ঞান প্রদান করা হয়েছে। আমরা কালকেও আলোচনা করেছিলাম দেহ এবং আত্মা সম্বন্ধে আমাদের পুঙ্খানুপুঙ্খভাবে জানতে হবে। তা আমাদের এখানে মনে রাখতে হবে আজকে ভগবান দেহের কিভাবে পরিবর্তন হয় সেটা তিনি বর্ণনা করেছেন। তো আমাদের দেহের পরিবর্তন ছয়টি হয়। প্রথমে জন্ম, তারপর তারপরে কি, তারপরে হচ্ছে শিশুকাল, তারপরে আসে যৌবনকাল, তারপরে কিছু স্থায়ী, তারপরে শুরু হয় কি ক্ষয়, মানে আস্তে আস্তে, তারপরে আসে বৃদ্ধকাল, এবং অবশেষ শেষ ক্ষয়টা হচ্ছে বিনাশ। অর্থাৎ এই দেহের ছয়টি পরিবর্তন হয়। তো আমরা দেখতে পারি এই ছয়টি পরিবর্তন আমাদের সবসময় হচ্ছে। আমরা যেমন একটা শিশু মাতৃগর্ভ থেকে জন্মগ্রহণ করে, তার তখন ওয়েট কতটুকু থাকে?
তিন কিলো। এর বেশি হলেও সমস্যা, এর কম হলেও সমস্যা। কিন্তু আমরা দেখতে পারি আমাদের দেহটা ঠিক আস্তে আস্তে যখন বৃদ্ধি হয়, সেই ব্যক্তিটার ওয়েট কত কিলো হয়? সত্তর, আশি, একশো। কিন্তু এটা হচ্ছে দেহের পরিবর্তন, অর্থাৎ আত্মার পরিবর্তন হয় না। যদি আত্মার পরিবর্তন না হয় তাহলে এখানে শোক করার পরিবর্তন কিসের জন্য শোক করব? যেহেতু এই জগতের মানুষ তার দেহটাকে সর্বস্ব বলে মনে করে, অর্থাৎ দেহটা মরে যাওয়া মানে আত্মাটাও মরে যায়, তাদের চিন্তা চেতনা ঠিক এরকমই। এই জন্য ভগবান প্রাথমিক শিষ্যকে কি শিক্ষা দিচ্ছেন? দেহ এবং আত্মার পার্থক্যটা নিরূপণ করতে চাচ্ছেন। যদি আত্মা এবং দেহের পার্থক্য নিরূপণ করতে পারে তাহলে সে অটোমেটিক তার ভিতরে একটা যে দেহের প্রতি মমত্ব ভাব, সেটা অটোমেটিক দূরে চলে যাবে। সেই কথা এখানে আজকে বলা হয়েছে। দেহি, দেহি মানে কি? আত্মা। এই দেহটা যখন মৃত্যু সজ্জা হয়, ঠিক আত্মাটা কি করে? অন্য আরেকটি দেহে দেহারন্তিত হয়। আত্মা কখনো বিনাশশীল না, আত্মা হচ্ছে নিত্য শাশ্বত। সে আর একটা দেহে কি হন? পরিবর্তন হন। মানে অর্থাৎ কি? সেটা পরিবর্তন হয় কিভাবে? না, আমাদের কর্ম এবং কি ফল অনুসারে। কর্ম আমরা কি করি সেটা আমাদের ভাবতে হবে। আমরা এই জগতের মানুষ কর্মকে তো ধর্ম বলে মনে করি, এবং এমনকি আমাদের হিন্দু সমাজে অনেক ব্যক্তিরাই বলে কর্মই ধর্ম, কর্মর মতো শ্রেষ্ঠ ধর্মই নেই। হতে পারে কর্মে ধর্ম, কিন্তু আপনাকে এটাও মানতে হবে কোন কর্ম করতে বলছে সেটাও তো আমাদের জানতে হবে। না জেনে আমি নিজেকে কর্ম ধর্ম বলে চালিয়ে দিলাম তা তো হবে না। এই জন্য আমাদের কি করতে হবে? শাস্ত্র অধ্যয়ন করতে হবে, অর্থাৎ শ্রীমৎ ভগবত গীতা ভগবান মুখ নিঃসৃত বাণী, আর সে বাণী ভগবান কি বলছে সেটা আমাদের জানার প্রয়াস করতে হবে। যদি আমরা জানার প্রয়াস না করি তাহলে আমরা কি করে বুঝবো যে কর্ম ধর্ম না ধর্মে কর্ম, কোনটা? আর আমি যা শুনেছি তাই কি ধর্ম বলে মনে করলাম, তাহলে তো হবে না। এই জন্য মহাপ্রভু বলছেন বারবার, চৈতন্য চন্দ্রের দয়া করহ বিচার, বিচার করিলে তুমি পাবে চমৎকার। আমাদের বিচার করতে বলছেন, এরকম না যে আমাদেরকে অন্ধের মতো গ্রহণ করতে বলছেন। কেউ এসে আমাকে বললো আমি তোমাকে এটা ঠিক করে দেবো, তুমি আমাকে ভগবান বলে স্বীকার করো। কেন?
আমাদের কি বুদ্ধিমত্তা নাই? আমাদের কি কোনো জ্ঞান নেই? না আমাদের কোনো ইয়া নেই যে আমরা যাকে তাকে ভগবানের আসনে বসে তাকে আমি পূজা করে সম্ভব? এই প্রচলনটা আসলে আমাদের জন্য কাল হয়ে দাঁড়াচ্ছে। আমি কাকে ভগবান বলে স্বীকার করব? এই জগতের মানুষ তো তাই মনে করে, যে ঠিক একটা কিছু দিতে পারে সে ভগবান, আর আমরা সেটাকে মানতেছি। কিন্তু এটা মনে রাখতে হবে যে দেহ এবং আত্মা যখন আপনি পার্থক্য নিরূপণ করতে পারবেন, তখন আপনি ভগবানকে বিচার করতে পারবেন। ভগবান সেটাই অর্জুনকে বলছেন। কি বলছেন? আত্মা কখনো বিনাশশীল না, আত্মা হচ্ছে নিত্য শাশ্বত রহিত, সে কখনো মরে না। কিন্তু হ্যাঁ, সেই আত্মা আর একটা দেহে যাবে। কি দেহে যাবে সেটা এখন আপনাকে ডিসিশন নিতে হবে। আপনি তাকে কোন দেহে প্রবেশ করাবেন। আপনি যদি অতিরিক্ত মাংস খান, আপনি সিংহের রূপে জন্মগ্রহণ করবেন। আপনি যদি অতিরিক্ত হিংস্র হন, তাহলে আপনাকে কি করবেন? কিছু কিছু প্রাণী আছে নখ দিয়ে মানুষকে আঘাত করে, ঠিক আছে, কুকুর, বেড়াল ইত্যাদি, তাদের মধ্যে জন্মগ্রহণ করবেন। আপনি যদি অন্যের ক্ষতি করে নিজের লাভকেই দেখেন, তাহলে আপনি কি সর্প হবেন। সর্প, সর্পরা কি করে? নিজের লাভটাকেই বেশি দেখে, অন্যের ক্ষতি হতে পারে সমস্যা নেই। কিন্তু আমাদের এটাও মনে রাখতে হবে। এই জন্য আমাদের কর্মগুলি ভালো করে বিবেচনা করা উচিত। কর্মকে ধর্ম বলে চালিয়ে দিলাম সেটা ভালো কথা, কিন্তু আমাকে বিবেচনা করতে হবে কর্ম ধর্ম কিভাবে হতে পারে। সেই কর্মকে ভগবানকে নিবেদন করতে হবে, তাহলে না ধর্মের রূপান্তরিত হয়। সে এক্সাম্পল, সাধারণ দৃষ্টান্ত, আপনি বাজার গেলেন, চাল ডাল কিনলেন, সেটা আপনার কর্ম। কিন্তু সেটা যদি আপনি রান্না করে ভগবানকে নিবেদন করেন, তাহলে সেটা কি কর্ম না অকর্ম? সে কর্মটাই ঘুরে পাল্টে গিয়েছেন, অকর্মের পরিণত হচ্ছেন। আর সেই অকর্মটা ভগবান বারবার বলতেছেন সেটাই তুমি করো। অকর্মের মাধ্যমে কি হবে? তোমার ধর্ম স্থাপিত হবে। লাস্টে কি হবে? লাস্টে ভগবত ধামে ফিরে যেতে হবে। এই কথাটা ভগবান বারবার আমাদেরকে বোঝাতে চাচ্ছেন। কিন্তু আমরা যারা অনেক জ্ঞানী ব্যক্তি, ভগবত গীতা পড়ি, কিন্তু সেটাকে অপব্যবহার করি। আর এইরকম জ্ঞানী ব্যক্তিরাই সবসময় বিপদে পড়ে। এই জন্য ভগবান ভগবানকে জানতে গেলে ভক্তি প্রয়োজন, জ্ঞানেরও প্রয়োজন, ভক্তিও প্রয়োজন। ভক্তি করব শুধু জ্ঞান প্রয়োজন হবে না, তা তো হবে না, দুটোকেই সামঞ্জস্য রাখতে হবে। জ্ঞান এবং ভক্তি দুইজনে কি? ভক্তির জ্ঞান এবং বৈরাগ্য দুইজন হচ্ছেন কি ভক্তির সন্তান।
জ্ঞান অধ্যয়ন করলে কি হবে? আমাদের বৈরাগ্য দিতে হবে, আর বৈরাগ্য দিতে হলে ভক্তিও দিতে হবে। ঠিক আছে, তিনটাই পরস্পরের সাথে যুক্ত। কারণ তিনজনে কি, ভক্তি হচ্ছেন মা, আর জ্ঞান হচ্ছেন সন্তান, বৈরাগ্য হচ্ছে সন্তান। মা সন্তানের সম্পর্ক। হম তো সেটা যদি আমরা বুঝতে পারি তাহলে আমার তিনোটারই প্রয়োজন। আমার ভক্তি করতে হবে, জ্ঞান গ্রহণ করতে হবে। জ্ঞান গ্রহণ করার পরে কি বৈরাগ্য আসবে, তখন আমি সুন্দরভাবে ভক্তি আমার হৃদয়ে ধারণ করতে পারবো। ভগবান বলেন নাই যে শুধু তুমি ভক্তি করো, তোমার জ্ঞানের প্রয়োজন নেই, সেটাও প্রয়োজন আছে। এক্সাম্পল হচ্ছেন ভাগবতমে উদ্ধব, তিনি জ্ঞানী ভক্ত ছিলেন, তিনি জ্ঞানী ভক্ত ছিলেন, কিন্তু জ্ঞানী ভক্ত তার আগে জ্ঞানে মনে সর্বস্ব মনে করত। গোপীদেরকে এসে বোঝালেন, হ্যাঁ কৃষ্ণ তো সব সময় ভগবান, কৃষ্ণ তো শুধু আপনাদের না সবার। কিন্তু গোপিকারা তাকে সে ভক্তির মধ্যে বৈরাগ্য প্রদান করেছে। ঠিক আছে, উদ্ধবের মতি চেঞ্জ হয়ে গেছে, তখন সে কৃষ্ণ প্রেম মহিমা বুঝতে পেরেছে। এটা আমাদের মনে রাখতে হবে, আমাদের তিন দুটাই তিনোটাই প্রয়োজন, জ্ঞান, বৈরাগ্য এবং ভক্তি, তিনোটা আমাদের জন্য প্রয়োজন। কারণ তিনোটাই যদি আমাদের জন্য না হয় তাহলে আমরা কখনোই ভক্তি জীবনে কি আগাতে পারবো না, এগিয়ে যেতে পারবো না। কারণ তিনোটাই যদি আমি না করি তাহলে আমার ভক্তি পিছনে যাবে, আর ভক্তি যখন আমার পিছনে যাবে তখন কি হবে, আমি ভগবানকে জানতে পারবো না, আমি ভগবানকে বিশ্বাস করব না, ভগবান বলতে কোনো বস্তু আছে সেটাও আমি বিশ্বাস করব না। যেমন আমরা দেখতে পারি কিছু কিছু আছে ভগবানকে তারা বিশ্বাস করে না। এই মনোবৃত্তি আমাদের পরিবর্তন হবে না, এটা মনে রাখতে হবে। জ্ঞান, বৈরাগ্য এবং ভক্তি তিনোটাই আমাদের প্রয়োজন, সেটাই আজকে অর্জুনকে বোঝাতে চাচ্ছেন ভগবান কৃষ্ণ।